বেগুন একটি জনপ্রিয় সবজি, সারা বছরই এই সবজির চাষ করা যায়। তবে শীত মৌসুমে ফলন ভালো হয়। দেশের সর্বোচ্চ বেগুনের চাষ হয়ে থাকে। বর্তমানে বাণিজ্যিকভাবে নিরাপদভাবে বেগুন চাষ বেশ জনপ্রিয়তা লাভ করেছে। অনেকেই মনে করেন বেগুনের কোনো গুণ নেই, এ কথাটি সত্য নয়। একশত গ্রাম বেগুনে রয়েছে দুই দশমিক দুই গ্রাম কার্বোহাইড্রেট, ওয়ান দশমিক আট গ্রাম প্রোটিন, আঠাশ মিলিগ্রাম ক্যালসিয়াম ও পাঁচ মিলিগ্রাম ভিটামিন সি এবং আয়রন রয়েছে শূন্য দশমিক নয় মিলিগ্রাম। বেগুনে আয়রন থাকায় রক্তশূন্যতা রোগীদের জন্য খুবই উপকারিতা। এছাড়াও বেগুনে রয়েছে ভিটামিন এ, ই এবং কে। বেগুনের উল্লেখযোগ্য জাতগুলো হলো ইসলামপুরি, খটখটিয়া, লাফা, ঈশ্বরদী এক, উত্তরা বা বাড়ি বেগুন এক, তাল বেগুন বা তল্লা বেগুন,
কাজল, কেজি বেগুন, শিংনাথ, ঝুমকো, ডিম বেগুন।
মুক্তকেশী, শুকতারা, তারাপুরি বা বাড়ি বেগুন দুই, কাজলা বা বাড়ি বেগুন চার, নয়নতারা বা বাড়ি বেগুন পাঁচ, বিজয় এবং চমক এফ। এই জাতের বেগুন চাষে কৃষক ভাইয়েরা লাভবান হয়ে থাকেন, কারণ এই জাতের বেগুনের চাহিদা বারো মাসই হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।